ঊর্ধ্বগামী গতিকে বলা হয় আপড্রাফট এবং নিম্নগামী গতিকে বলা হয় ডাউনড্রাফট। ফুলকপি আকারের মেঘগুলিকে ঊর্ধ্বগতি আর নিম্নগতি ভীষণ বেশি হয়ে থাকে। আমরা জানি জলীয় বাষ্প আশেপাশে শুকনো হাওয়ার তুলনায় হালকা, তাই তারা সহজেই ভেজা তুলার মতো উপরে উঠে যায়। উপরে উঠে শীতল বায়ুর সংস্পর্শে এসে সুশীতল জলকণাতে রূপান্তরিত হয়ে যায়। এই সুশীতল জলকণা বাতাসের ঊর্ধ্বগামী গতির ফলে আরও উপরে উঠে যায়, আরও বড় আকার নেয়। এভাবে সুশীতল জলকণা বড় হয়ে বরফের টুকরো হয়ে যায়। ঊর্ধ্বগামী বাতাসের প্রভাবে উপরে ওঠার সময় সেই বরফের টুকরো আরও বড় হতে থাকে। এভাবে বড় হতে হতে একসময় বরফের টুকরোটি ভারী হয়ে যাওয়ার ফলে আর ভাসতে পারে না, তখন মাধ্যাকর্ষণের টানে নেমে আসে। আবার খানিকটা বরফ গলে হালকা হলে আবার উঠতে থাকে। এভাবে অজস্রবার উপর নিচে করতে করতে সে শিলা বেশ বড় আকার ধারণ করে, আর প্লাবতা ওকে ধরে রাখতে পারে না। তখন সেই বরফের টুকরাটি মাধ্যাকর্ষণের টানে ভীষণ গতিতে মাটির দিকে নেমে আসে। শিলাবৃষ্টির খণ্ডকে সোজাসুজি কাটলে ঠিক পেঁয়াজের মতো স্তর পাওয়া যাবে। এর কারণ বারবার ওঠা নামার সময় লেগে থাকা জল শিলাটির গায়ে জমে শিলাটির আকার বেড়ে যায়।